ভিক্ষা দাও, ভিক্ষা দাও, ফিরে চাও ওগো পুরবাসী, সন্তান দ্বারে উপবাসী, দাও মানবতা ভিক্ষা দাও। জাগো গো, জাগো গো, তন্দ্রা অলস জাগো গো, জাগরে জাগরে, মুক্ত করিতে বন্দিনী মাই, কোটি বীর সুত ওই হেরোদাই, মৃত্যু তরণ দ্বার পানে কার জানে। দ্বার খোলো, দ্বার খোলো, একবার ভুলে ফিরিয়া চাও, ভিক্ষা দাও। জননী আমার ফিরিয়া চাও, ভাইরা আমার ফিরিয়া চাও, চাই মানবতা তাই দ্বারে কর হানি, মাগো বারে বারে দাও মানবতা ভিক্ষা দাও। পুরুষ সিংহ জাগরে, সত্য মানব জাগরে, বাধা বন্ধন হারা হও, সত্য মুক্তি মন্ত্র গাও, ভিক্ষা দাও। লক্ষ যাদের উৎপীড়নার অত্যাচার, নরনারায়ণে হানে পদাঘাত, জেনেছে সত্য হত্যাসার, অত্যাচার অত্যাচার। 30 কোটি নর আত্মার যারা অপমান হেলা করেছে রে, শৃঙ্খল গলে দিয়েছে মার, সেই আজ ভগবান তোমার। অত্যাচার অত্যাচার, ছি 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 ছি, নাই কি লাজ, নাই কি আত্মসম্মান রে, নাই জাগ্রত ভগবান কি রে। আমাদেরও এই বক্ষ মাঝ অপমান ভাই অপমান, মিথ্যার যদি মহিমা গাও, ভিক্ষা দাও। আল্লাহ ওরে হক তালাই পাই ঠেলে যারা অবহেলায়, আজাদ মুক্ত আত্মারে যারা শিখায় ভীরুতা করেছে দাস, সেই আজ ভগবান তোমার, সেই আজ ভগবান তোমার সর্বনাশ সর্বনাশ। ছিছি নির্জীব পুরবাসী আর খুলো না দ্বার। জননী গো, জননী গো, কার তরে জালো উৎসব দীপ, দীপ নিবাও, দীপ নিবাও। মঙ্গল ঘট ভেঙে ফেলো, সব গেল মাগো সব গেল, অন্ধকার অন্ধকার, ঢাকোকে মুখ অন্ধকার, দীপ নিবাও, দীপ নিবাও, ভিক্ষা দাও। ছি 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 ছি, এ কি দেখি, গাহিস তাদেরই বন্দনা গান, দাস সামনি হাত পেতে দান। ছি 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 ছি, ওরে অরুণ ওরে তরুণ, নরসুত তুই দাসত্বের ঘৃণ্য চিহ্ন মুছে দাও, ভাঙিয়া দাও, কারা এ বেড়ি ভাঙিয়া দাও, ভিক্ষা দাও।
পরাধীন বলে নাই তোমাদের সত্য তেজের নিষ্ঠা কি? অপমান সয়ে মুখ পেতে নেবে বিষ্ঠা ছি। মরি লাজে লাজে মরি, এক হাতে তোরে পয়জার মারে, আর হাতে ক্ষীর সর ধরি। অপমান সে যে অপমান, জাগো জাগো ওরে হতবান। ভেঙে ফেলো লোভী লুব্ধ রসনা, আধারে হীন মুখ লুকাও, ভিক্ষা দাও। ঘরের বাহির হইও নার, ঝেড়ে ফেলো হীন বোঝার ভার। কাপুরুষ হীন মানবের মুখ ঢাকুক লজ্জার অন্ধকার। পরিহাস ভাই পরিহাস সেজে, পরাজিতে দিতে মন ব্যথা, যদি জয়ী আসে রাজ রাজ সেজে। পরিহাস যে নির্দয় পরিহাস, ওরে কোথা যাস বল কোথা যাস, ছিছি পড়িয়া ভীরুর দিনবাস। অপমান এত সহিবার আগে হে ক্লীব হে জড় মরিয়া যাও, ভিক্ষা দাও। পুরুষ সিংহ জাগরে, নির্ভীক বীর জাগরে, দীপ জ্বালি কেন অনাহারি হীন কালো অন্তর কালামুখ হেন হেসে দেখাও, নির্লজ্জরে ফিরিয়া চাও। অন্ধকার অন্ধকার নিঃশ্বাস আজি বন্ধ মার, অপমানে নির্মম লাজে, তাই দিকে দিকে ক্রন্দন বাজে। দীপ নিবাও দীপ নিবাও, আপনার পানে ফিরিয়া চাও, ভিক্ষা দাও।